নমস্কার, আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে দেখাবো যে বাড়িতেই খুব সহজে কিভাবে এই কুলফি আইসক্রিম বানিয়ে নেওয়া যায়। তার আগে চটপট কমেন্টে জানাও তো যে তোমরা কারা কারা এই কুলফি আইসক্রিম খেতে পছন্দ করো। আচ্ছা চলো তাহলে এবার দেখে নেওয়া যাক। আমি এখানে কুলফি আইসক্রিম বানাবার জন্য 3 কেজি দুধ নিয়ে সেটাকে ভালো করে জাল করে নেব। আমি একটু বেশি পরিমাণেই দুধ নিয়েছি, কারণ এটা জাল করে বেশ অনেকটাই ঘন করতে হবে। দুধটা জাল হতে থাক, ততক্ষণে আমি এদিকে একটা পেস্ট বানিয়ে নেব। আমি আগে থেকে কয়েকটা কাজু আর আমন্ড নিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এগুলো ভিজে গেলে আমন্ডের খোসাগুলো ছাড়িয়ে নেব। আর এর সাথে কয়েকটা আমি এলাচ দিয়ে দিচ্ছি। এখানে কিশমিশও দেওয়া যেতে পারে, তবে আমি সেটা দিইনি, তোমরা চাইলে কিশমিশটা অ্যাড করতে পারো। এখানে আমন্ডের খোসাগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে এগুলোকে সব মিক্সিতে দিয়ে দেবো পেস্ট করার জন্য। পেস্ট করা হয়ে গেছে। এবারে তখন যে দুধটা জাল করছিলাম, দেখো দুধটা অনেকটাই কমে এসেছে আর গাঢ় হয়ে গেছে। এবারে ওই পেস্টটাকে এই দুধের মধ্যে দিয়ে ভালোভাবে গোটাটাকে মিশিয়ে দিয়ে এবারে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব। এটা খুব ভালোভাবে জাল হয়ে গেছে এবং আইসক্রিমের জন্য তৈরিও হয়ে গেছে। এবারে আমি একটা আইসক্রিম মোল নিয়ে নিয়েছি এবং তার মধ্যে এটাকে দিয়ে ফ্রিজে কিছুক্ষণের জন্য সেট হতে দেবো। 1 ঘন্টা পর তারপরে আমি এটাকে আবার বার করে তার মধ্যে কাঠি দিয়ে দেবো। যেহেতু এটা একদমই লিকুইড আছে, এর মধ্যে কাঠি দিলে থাকবে না, সেই কারণে আমি এটাকে 1 ঘন্টা মতো ফ্রিজ হতে দিয়েছিলাম। 1 ঘন্টা পর এটাকে বার করে নিয়েছি, কিছুটা ফ্রিজ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে কাঠিগুলোকে দিয়ে দেব। যেহেতু আমি এটা সন্ধ্যাবেলা বানিয়েছিলাম, তাই এটাকে ফ্রিজ করার জন্য সারা রাতের জন্য রেখে দেব। ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়েই এটা সহজেই বানিয়ে নেওয়া যায়। তোমরা একবার এইভাবে কুলফি আইসক্রিম বাড়িতে বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আমার আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও। তোমরা যদি এরকমই আরও নতুন নতুন রেসিপি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো তাহলে আজকে এই পর্যন্তই। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।